আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে অফারে গিফটের ড্রেস নিয়ে। হ্যাঁ, তিন থেকে পাঁচ বছরের মেয়েদের জন্য।
পাঁচ
এই দেখেন, এইটা থাকবে আপনার স্কার্ট না, এই দেখেন স্কার্ট তিন থেকে পাঁচ বছরের জন্য, প্রাইস থাকছে ফাইভ হান্ড্রেড।
জি তিন থেকে পাঁচ বছর বাচ্চা। প্রাইস থাকবে ফাইভ হান্ড্রেড।
এই যে দেখেন অফারের ড্রেস দেখাবো আজকে।
এটা তিন থেকে সাত।
এটা হচ্ছে তিন থেকে সাত বছরের মেয়েদের জন্য। এটা জি বয়সটা খেয়াল করবেন, এগুলো হচ্ছে অফারের ড্রেস, তিন থেকে সাত, প্রাইস থাকছে অনলি পাঁচশো টাকা।
এটার বয়সটা একটু খেয়াল করবেন এটা, হ্যাঁ তিনটা তিন থেকে সাত। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
এই যে দেখেন এই ড্রেসটা দেখেন, এই যে স্কার্ট দুই থেকে পাঁচ বছরের মেয়েদের জন্য, প্রাইস থাকছে পাঁচশো টাকা।
দুই থেকে পাঁচ, প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা।
স্কার্ট দুই থেকে পাঁচ বছরের মেয়েদের জন্য Five hundred.
প্রাইস থাকবে মাত্র ফাইভ হান্ড্রেড।
ওকে, এটা দেখেন সুন্দর একটা স্কার্ট দেখেন, এটা উপরে টপসটা অনেক সুন্দর।
চমৎকার একটা স্কার্ট, টপসটার চেয়ে বেশি সুন্দর স্কার্টটা। হ্যাঁ, প্রাইস থাকবে পাঁচশো।
এটা দেখেন প্রাইস থাকছে পাঁচশো টাকা। এটা দেখেন দুই থেকে পাঁচ বছরের জন্য, এই যে দেখেন প্রাইস থাকছে ফাইভ হান্ড্রেড।
প্রাইস থাকবে মাত্র ফাইভ হান্ড্রেড।
এই যে দেখেন এটা টপস, এটা হচ্ছে স্কার্ট দুই থেকে চার বছরের জন্য, প্রাইস থাকছে পাঁচশো টাকা।
দুই শর্ট স্কার্ট, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
এটা দেখেন ওকে তিন থেকে পাঁচ বছরের বাচ্চাদের জন্য, ওকে গ্যালি সেট, ঠিক আছে ফাইভ হান্ড্রেড, তাই না?
তিন থেকে পাঁচ গ্যালির সেট মাত্র ফাইভ হান্ড্রেড। গ্যালির সেট অনেক চমৎকার হয়। এটা দুইটা কালার, তিন থেকে ছয়,
দুইটা কালার আছে তিন থেকে ছয় বছরের মেয়েদের জন্য, প্রাইস থাকছে অনলি ফাইভ হান্ড্রেড, তিন থেকে পাঁচ বছর।
প্রাইস থাকবে মাত্র ফাইভ হান্ড্রেড। পাঁচ বছর
এটা দেখেন, এটাও সুন্দর একটা ড্রেস দেখতে পাচ্ছেন, এই যে স্কার্ট টু পিস তিন বছরের বাচ্চাদের জন্য।
ফাইভ হান্ড্রেড।
এই দেখেন এটা সাত আট বছরের বাচ্চাদের হয়ে যাবে, এটা প্রাইস থাকবে সাতশো টাকা।
দুটো সাত আট বছর বাচ্চা লম্বায় অনেক সুন্দর। এটা প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
এটা স্কার্টটা দেখেন সাত আট বছরের বাচ্চাদের জন্য।
সাত আট বছর বাচ্চা, দুটো পিস এটা সাতশো টাকা মাত্র।
আচ্ছা এই দেখেন সাত আট বছরের বাচ্চাদের জন্য সাতশো টাকা অনলি। এই যে দেখেন সাত আট বছরের বাচ্চাদের জন্য সাতশো টাকা অনলি। এটা দেখেন চার থেকে ছয় বছরের জন্য ফাইভ হান্ড্রেড এটা।
চার থেকে ছয় প্রাইস থাকবে মাত্র ফাইভ হান্ড্রেড। প্রাইস আঠারোশো টাকা।
ওকে রেগুলার ছিল আঠারোশো টাকা।
ছয়
এটা দেখেন এটাও চার থেকে ছয়, প্রাইস থাকছে পাঁচশো টাকা।
ফাইভ হান্ড্রেড। এক থেকে ছয় প্রাইস পাঁচশো টাকা।
এক থেকে ছয় প্রাইস পাঁচশো টাকা, সেম প্রাইস এক থেকে ছয় Five hundred.
এক থেকে ছয় ফাইভ হান্ড্রেড।
এই দেখেন তিন থেকে তিন থেকে ছয় বছরের জন্য পাঁচশো টাকা।
তিন থেকে ছয় ছয় প্রাইস থাকবে পাঁচশো টাকা।
যেটা নেবেন পাঁচশো টাকার লুটপাট অফার, ঠিক আছে। এই যে দেখেন তিন থেকে ছয় বছর ছয়শো টাকা প্রাইস, তিন থেকে ছয় প্রাইস থাকছে ছয়শো টাকা।
তিন থেকে তিন থেকে ছয় প্রাইস থাকবে ছয়শো টাকা।
তিন থেকে ছয় প্রাইস ছয়শো টাকা।
প্রাইস ছয়শো টাকা মাত্র। ছয় ছয়শো টাকা।
তিন থেকে ছয় ছয়শো টাকা।
তার এটা এক থেকে নিয়ে ছয় বছর বাচ্চা, প্রাইস থাকবে মাত্র ছশো টাকা।
এই যে দেখেন এটা এক থেকে নিয়ে ছয় বছরের বাচ্চার জন্য প্রাইস থাকছে ছয়শো টাকা।
ফ্রক এটাও প্রাইস চার থেকে পাঁচ,
এটা দেখেন এটা হবে চার থেকে পাঁচ বছরের বাচ্চাদের জন্য, প্রাইস থাকছে ছয়শো টাকা।
প্রাইস মাত্র ছশো টাকা। ছয়
এটা দেখেন এইটা আবার দেয়া যাবে পাঁচ থেকে ছয় বছরের বাচ্চাদের জন্য, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচ থেকে ছয় পাঁচশো টাকা।
প্রাইস পাঁচশো টাকা। তিন থেকে ছয় প্রাইস মাত্র ছশো টাকা।
তিন থেকে ছয় এটা হবে অনলি ছয়শো টাকা।
এক সাইড একটা বউ আছে অনেক সুন্দর,
দেখেন সুন্দর পিছনে একটা বো আছে, কালারটাও নাইস, ছয়শো টাকা।
প্রাইস মাত্র ছশো টাকা। থেকে ছয়
এটা দেখেন কোটি স্টাইলের চার থেকে ছয় বছরের মেয়েদের জন্য, প্রাইস থাকছে সাতশো টাকা।
ছয় প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। এটা কালার দেখে মনটা দিদি ছয়শো টাকা।
এটা একটা রেড কালার দেখিয়েছিলাম, এটার প্রাইস থাকবে ছয়শো টাকা।
তিন থেকে ছয়, তিন থেকে ছয় এটা অনেক চমৎকার একটা প্রোডাক্ট, আলে স্টাইলের।
তিন থেকে ছয় হোয়াইটের মধ্যে দেখেন আলিয়া কাটের মধ্যে পার্টি ড্রেস চার থেকে পাঁচ বছরের মেয়েদের জন্য পাঁচশো টাকা।
হুম চার থেকে পাঁচ প্রাইস মাত্র পাঁচশো টাকা, Five hundred.
এটা দেখেন ওকে, ফাইভ হান্ড্রেড, ঠিক আছে।
আর একটা ড্রেস আছে, অনেক ইউনিক একটা ড্রেস, মাত্র ছশো টাকা।
এই দেখেন মাত্র ছয়শো টাকা, ঠিক আছে, দুই থেকে ছয় বছরের জন্য।
দুই থেকে ছয় ফ্রক আছে, পাঁচ থেকে ছয় বছর বাচ্চা, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
এই দেখেন পিঙ্ক কালার, পাঁচ থেকে ছয় বছরের বাচ্চাদের জন্য প্রাইস থাকছে পাঁচশো টাকা। এটা থেকে দেখেছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তিন বাই বিরানব্বই তিরানব্বই। আল্লাহ হাফেজ।